Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে নিহত বাবা এবং ছেলের আদ্যশ্রাদ্ধ ছিল গতকাল বুধবার। অভিযোগ, পারলৌকিক ক্রিয়াকর্মের জন্য কোনো ক্ষৌরকার বা ব্রাহ্মণকে পায়নি তাদের পরিবার। নিজেদের মতো করেই কোনো রকমে কাজ সেরেছেন তারা। দাবি, ভয়ে তাদের বাড়িতে কেউ আসতে চাননি। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে বা প্রতিবাদ বিক্ষোভকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। হিংসা ছড়িয়েছে জঙ্গিপুরের শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের মতো অঞ্চলে। গত 12ই এপ্রিল শনিবার এই অশান্তিতে প্রাণ হারান শামশেরগঞ্জের হরগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাস। অভিযোগ, তাদের খুন করা হয়েছে। অপঘাতে মৃত্যু হওয়ার কারণে নিয়ম অনুযায়ী 3 দিনের মাথায় পারলৌকিক ক্রিয়াকর্ম সেরে ফেলার কথা। বুধবার তার আয়োজনও করেছিল শোকস্তব্ধ পরিবারটি। নিহতদের পরিবার জানিয়েছে, তাদের এলাকায় তিনজন ক্ষৌরকার এবং দুজন ব্রাহ্মণ রয়েছেন। শ্রাদ্ধের কাজের জন্য তাদের কাছে গিয়েছিলেন পরিবারের সদস্যরা, কিন্তু ফিরে আসতে হয়েছে খালি হাতে। ক্ষৌরকারদের তরফে জানানো হয়েছে, এই সংক্রান্ত কাজের জন্য যে জিনিসপত্র লাগে তা তাদের কাছে এই মুহূর্তে নেই, তাই পারলৌকিক কাজ করা সম্ভব না। এছাড়া দুই ব্রাহ্মণই জানিয়ে দিয়েছেন, এই ঘটনা নিয়ে থানা পুলিশ হয়েছে এবং মামলা চলছে, তাই তারা এই সংক্রান্ত কাজ করতে পারবেন না। বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী বিষয়টি জানান। তিনি বলেছেন, নিহতদের পরিবার ক্ষৌরকার বা ব্রাহ্মণ পায়নি, ভয়ে কেউ সেখানে যেতে চায়নি। এছাড়া স্থানীয় বিজেপি নেতা গৌরীশঙ্কর ঘোষ এ প্রসঙ্গে বলেন, ওই এলাকায় তো অনেকেই ঘরছাড়া, কি হয়েছে না হয়েছে খোঁজ না নিয়ে আমি কিছু বলতে পারবো না। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় মোট তিনজনের মৃত্যু হয়েছে। বাবা ছেলের এই খুনের ঘটনা তদন্তে এনে মুর্শিদাবাদের সুতি ও বীরভূমের মুরারই থানা এলাকা থেকে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, নিহতদের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার। তবে হরগোবিন্দ এবং চন্দনের পরিবার জানিয়েছেন, তারা ক্ষতিপূরণ নিতে চান না, দোষীদের কঠোর শাস্তি চান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।